আজকের ভিডিওটা খুবই চমৎকার এবং এক্সাইটেড একটা ভিডিও হতে যাচ্ছে, কেননা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে যে ইনকামের অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি, এখানে কাজ করে আপনারা প্রতিদিন ইজিলি 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন এবং আপনাদের ইনকাম করা টাকা সরাসরি আপনারা বিকাশ, নগদ, রকেট, পেপাল, বিটকয়েনের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। সো গাইস, বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা এতটা স্পেশাল হওয়ার কারণটা কি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে অ্যাপটা রিভিউ করতে যাচ্ছি, অ্যাপটাতে আপনারা প্রত্যেকটা রেফারের বিনিময়ে পেয়ে যাবেন 10 টাকা করে। এখানে একটা করে রেফার যদি আপনি করতে পারেন, ইনস্ট্যান্ট কিন্তু আপনি 10 টাকা পেয়ে যাবেন। ওকে, সারাদিনে যদি আপনি 40 থেকে 50টা রেফারও করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ইজিলি 400 থেকে 500 টাকা ইনকাম হয়ে যাবে। তাছাড়া অ্যাপসের ভিতর কীভাবে কাজ করবেন, কীভাবে প্রতিদিন 500 থেকে 1000 টাকা এবং বেশি পরিমাণ ইনকাম করবেন, সমস্ত কিছু আমি এই ভিডিওটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো একটা সেকেন্ডও ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। Hey guys, this is Kausar and you watching to Kausar 24 channel. Without any further ado, let's begin the show. তো গাইস, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা কিনা আমাদের চ্যানেলটা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন, thank you so much. তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে যে অ্যাপটা রিভিউ করতে যাচ্ছি, অ্যাপটার নাম হচ্ছে সহজ ক্যাশ। তো এই সহজ ক্যাশ অ্যাপটার ভিতরে কীভাবে কাজ করবেন, কীভাবে এখান থেকে পেমেন্ট নেবেন, সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ফার্স্ট অফ অল হচ্ছে সহজ ক্যাশ অ্যাপটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো এই অ্যাপটার লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করার পর আপনারা এই যে অ্যাপটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর আপনারা এখানে কাজ করতে পারবেন, কাজ করে এখানে ইনকাম করে নিতে পারবেন। তারপর হচ্ছে অ্যাপসে কাজ করার জন্য আপনাদের একটা ভিপিএনের প্রয়োজন হবে, সুপার ভিপিএন। সুপার ভিপিএন আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে সহজ ক্যাশ অ্যাপটা যখন আপনারা ওপেন করবেন, অ্যাপটা ওপেন করার পর এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো গাইস, অ্যাপটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা যা করবেন সেটা হচ্ছে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। এখান থেকে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদের সামনে অ্যাকাউন্ট ক্রিয়েট করা একটা ফর্ম চলে আসবে। তো এই ফর্মটা ফিল আপ করে আপনারা হচ্ছে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। ফর্মটা ফিল আপ করার জন্য এখানে হচ্ছে আপনাদের নামটা দিবেন, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, ওই উপরে পাসওয়ার্ডটা এখানে দিবেন। তারপর হচ্ছে এখানে রেফার কোড দিতে বলবে, এখানে ভিডিওর ডেসক্রিপশন বক্সে রেফার কোডটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে এখানে একটা টিক মার্ক করে দিবেন। এখানে টিক মার্ক দিয়ে সাইন আপে ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তারপর কাজ করার জন্য আপনারা সুপার ভিপিএন, যেটা গুগল প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করেছেন, সুপার ভিপিএনটা হচ্ছে আপনারা ওপেন করে নেবেন। আর যখন আপনারা সহজ ক্যাশ অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, সেখানে হচ্ছে অ্যাপটাতে আপনারা 5 স্টার রেটিং দিয়ে দিবেন। ওকে, রেটিং দিয়ে গুড একটা কমেন্ট করে দিবেন।
তো আপনাদের ভিপিএনটা কানেক্টেড করা হয়ে গেলে তারপর হচ্ছে সহজ ক্যাশ যে অ্যাপটা, সহজ ক্যাশ অ্যাপটা আপনারা ওপেন করবেন। সহজ ক্যাশ অ্যাপটা ওপেন করার পর এখানে আপনারা বিভিন্ন প্রকার কাজ করতে পারবেন, যে কাজগুলো করে ইনকাম করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনারা স্ক্র্যাচ কার্ড ঘষে ভিডিও দেখে এবং রিড নিউজে কাজ করে ইনকাম করতে পারবেন এবং প্রত্যেকটা রেফারের বিনিময়ে আপনারা হচ্ছে এখান থেকে 10 টাকা করে পেয়ে যাবেন। তো স্ক্র্যাচ কার্ড ঘষে ইনকাম করার জন্য এখানে স্ক্র্যাচ কার্ড অপশনে চলে আসবেন, তারপর হচ্ছে অ্যাড চলে আসবে। এখানে যে অ্যাডটা আসবে সেই অ্যাডটা হচ্ছে এভাবে আপনারা ক্লিয়ার করে দিবেন। করার পর দেখতে পাবেন you on 13 coin. ওকে, তো এখানে আমি কিন্তু 13টা কয়েনকে পেয়ে গেলাম। তারপর হচ্ছে এই স্ক্র্যাচ কার্ডের ইনকামের সিস্টেমগুলো এরকম, এখানে আসবেন, আসার পর এখানে হচ্ছে আপনারা কার্ডগুলো ঘষে এভাবে পরিষ্কার করবেন এবং আপনাকে এখানে পয়েন্ট দিয়ে দিবে। ওকে, তো এই কাজগুলো এভাবে করবেন। তাছাড়া হচ্ছে এখানে আপনারা কাজের আরও অপশন পাবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে রিড নিউজ যে অপশন পাবেন, এখান থেকে রিড নিউজ অপশনে একটা ক্লিক করবেন। এখানে অপশনে ক্লিক করার পর এখানে আপনার নিউজ পড়ে ইনকাম করতে পারবেন এবং এখানে কাজটা ভিপিএন অফ করে করতে হবে। প্রথমত হচ্ছে স্পিন করে ইনকামের সিস্টেমটা দেখাচ্ছি, তার জন্য এখান থেকে হার্ড টাস্ক যে অপশন, হার্ড টাস্ক অপশনে চলে আসবেন। তারপর হচ্ছে এখানে প্লে স্পিন বলে একটা অপশন পাবেন, এখান থেকে আপনারা প্লে স্পিন লেখার উপর একটা ক্লিক করবেন। প্লে স্পিন লেখার উপর ক্লিক করার পর এখানে আপনারা তিনটা স্পিন পাবেন, যে তিনটা স্পিন করার মাধ্যমে এখানে ইনকাম করতে পারবেন। তো স্পিন করে ইনকাম করার জন্য এখানে প্লে স্পিন যে লেখা পাবেন, প্লে স্পিনে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি 5টা স্পিন কমপ্লিট করে রেখেছি। এখানে আপনাদের 10টা স্পিন কমপ্লিট করতে হবে, একটা অ্যাডে ক্লিক করতে হবে। তো 10টা স্পিন কীভাবে কমপ্লিট করবেন, প্রথমত হচ্ছে প্লে স্পিনে ক্লিক করবেন। তো প্লে স্পিনে ক্লিক করার পর আপনাদের স্পিন হবে এবং এখানে আপনারা পয়েন্ট পেয়ে যাবেন। সেই সাথে হচ্ছে আপনাদের সামনে একটা অ্যাড চলে আসবে, যেই অ্যাডটা হচ্ছে আপনাদেরকে দেখে কেটে দিতে হবে। তারপর হচ্ছে এখানে কালেক্ট কয়েন লেখার উপর ক্লিক করবেন। কালেক্ট কয়েন লেখার উপর ক্লিক করার পর তারপর এগেইন আপনাদের সামনে আরেকটা অ্যাড চলে আসবে, যে অ্যাডটা হচ্ছে আপনারা 10 সেকেন্ড দেখবেন। 10 সেকেন্ড যখন আপনাদের দেখা হয়ে যাবে তারপর হচ্ছে অ্যাডটা কেটে দিবেন। অ্যাডটা কেটে দেওয়ার পর এখানে আপনাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। সময় অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার 5টা কাজ ছিল, আমার কিন্তু এখানে 6টা কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি যদি আবারও এগেইন প্লে স্পিনে ক্লিক করে দিচ্ছি, প্লে স্পিনে ক্লিক করার পর হচ্ছে আবারও সেম নিয়মে এখানে অ্যাড আসবে, অ্যাডটা দেখে কেটে দিবেন। তারপর হচ্ছে কালেক্ট কয়েনে ক্লিক করবেন। কালেক্ট কয়েনে ক্লিক করার পর তারপর হচ্ছে আপনার সামনে আরেকটা অ্যাড আসবে, যে অ্যাডটা হচ্ছে আপনাদের 10 সেকেন্ড দেখতে হবে। তো প্রত্যেকটা কাজ এই সেম একই নিয়মে করতে হয়, তো আপনারা এইভাবে করে নেবেন। দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার 7টা কাজ হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি 10টি কাজ করে আপনাদের মাঝে ফিরে আসতেছি। তো গাইজ, 10টা কাজ কমপ্লিট করার পর যখন আপনারা প্লে স্পিনে ক্লিক করবেন তখন হচ্ছে এখানে কালেক্ট বোনাস বলে একটা অপশন চলে আসবে এবং এখানে তারা বলে দিবে যে আপনি একটি বোনাস পেয়েছেন $1। এই বোনাসটি পেতে সঠিকভাবে এই অ্যাডে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করুন। তারপর হচ্ছে এখান থেকে আপনারা কালেক্ট বোনাসের যে অপশনটা পাবেন, এখান থেকে কালেক্ট বোনাস অপশনে ক্লিক করবেন। ওকে, তো এখান থেকে কালেক্ট বোনাসে ক্লিক করার পর এখানে আপনার সামনে যে অ্যাডটা আসবে সেই অ্যাডের উপর হচ্ছে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো অ্যাডের উপর ক্লিক করার পর আপনাদেরকে যদি গুগল প্লে স্টোরে নিয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে সেখান থেকে আপনারা যে অ্যাপটা পাবেন সেই অ্যাপটা হচ্ছে ইনস্টল করে নেবেন। আর যদি হচ্ছে আপনাদেরকে এখান থেকে এরকম আমার মতো ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসে সেক্ষেত্রে হচ্ছে এই ওয়েবসাইটের ভিতরে আসার পর আপনারা এখানে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করবেন। তো এখানে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করা হয়ে গেলে এখানে আপনাদের কাজটা সাকসেসফুল হয়ে যাবে। তো গাইস এখানে আমি 2 থেকে 3 মিনিট অপেক্ষা করার পর হচ্ছে অ্যাপসে ব্যাক চলে আসলাম এবং এখানে আপনারা দেখতে পারতেছেন যেখানে একটা টাইম নিচ্ছে, আমার কিন্তু এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখান থেকে ব্যাক চলে আসি, আমার কিন্তু স্পিনের কাজটা কমপ্লিট। ওকে, তো আপনারা হচ্ছে এভাবে কাজগুলো কমপ্লিট করবেন। ওকে, তো এখানে কিন্তু আমার ব্যালেন্সে দেখতে পারতেছেন টোটাল হচ্ছে 0.24 হয়ে গেছে। তো স্পিনের কাজগুলো কীভাবে করবেন I hope বুঝতে পারছেন। তারপর এগিন স্পিনে কাজ করার জন্য হার্ড টাস্কে আসবেন, প্লে স্পিনে আসবেন। প্লে স্পিনে আসার পর আপনার 1 নাম্বার কাজটা যখন করা হয়ে যাবে তারপর হচ্ছে এখান থেকে 2 নাম্বার কাজটা করবেন। 2 নাম্বার কাজ করার জন্য এগেন এখান থেকে প্লে স্পিনে চলে যাবেন। এখান থেকে প্লে স্পিনে যাওয়ার পর এখানে 2 নাম্বারটা করতে পারবেন, তারপর হচ্ছে 3 নাম্বারটা করতে পারবেন। তো এইভাবে হচ্ছে আপনারা প্লে স্পিনের যে কাজগুলো আছে এই কাজগুলো করে নেবেন। তারপর হচ্ছে ভিডিও টাস্ক বলে অপশন পাবেন, এখান থেকে ভিডিও টাস্কে আসার পর এখান থেকে আপনারা ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। তো ভিডিও দেখে ইনকাম করার জন্য এখান থেকে ভিজিট নাওয়ে ক্লিক করবেন। ভিজিট নাওয়ে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে ইউটিউবে একটা ভিডিও চলে আসবে। ওকে, তো গাইস এখানে আপনাদের সামনে যে ভিডিও অ্যাডটা চলে আসবে সেই ভিডিও অ্যাডটা হচ্ছে আপনাদেরকে দেখতে হবে এবং এখানে যে ভিডিওটা থাকবে সেই ভিডিওটা হচ্ছে আপনাদেরকে দেখতে হবে। তারপর হচ্ছে আপনারা তো গাইস আপনাদের যখন হচ্ছে যে ভিডিওর ভিতর নিয়ে আসবে 1 মিনিট যখন ভিডিওটা দেখা হয়ে যাবে তখন হচ্ছে আপনাদের কাজটা শেষ হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা এগিন অ্যাপসটার ভিতর ব্যাক চলে আসবেন, দেখতে পাবেন এখানে আপনাদের একটা, আমার একটা ছিল দুইটা হয়ে গেল। তো এইভাবে হচ্ছে ভিডিও দেখে এনে ইনকাম করতে হবে। এখানে প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আপনি পাবেন হচ্ছে 10 পয়সা করে এবং যখন আপনাদের 10টা ভিডিও দেখা হয়ে যাবে তখন হচ্ছে একটা ভিডিওতে ক্লিক করার পর কালেক্ট বোনাস যে অপশনটা আসবে, আমি আগে যেভাবে দেখালাম কালেক্ট বোনাসে ক্লিক করে একটা অ্যাডে ক্লিক করবেন এবং সেই অ্যাডে হচ্ছে আপনারা 3 মিনিট অপেক্ষা করবেন, তাহলে হচ্ছে ভিডিও দেখার যে কাজটা সেটা হয়ে যাবে এবং পুনরায় আপনারা সেম নিয়মে 4 ঘন্টা পর এখানে কাজগুলো করে নিতে পারবেন। আশা করি কিভাবে ভিডিও টাস্কে কাজগুলো করবেন এটা আপনারা বুঝতে পারছেন। ওকে, কেননা ক্লিকের কাজটা কিভাবে কমপ্লিট করতে হয় সেটা কিন্তু আমি আগে আপনাদেরকে দেখালাম। তারপর হচ্ছে এখানে পাবেন হচ্ছে রিড নিউজ। তো রিড নিউজের কাজটা করার জন্য আপনাদেরকে ভিপিএনটা ডিসকানেক্ট করে তারপর হচ্ছে রিড নিউজের কাজটা করতে পারবেন। তো হচ্ছে আমি আমার ভিপিএনটা ডিসকানেক্ট করে নিচ্ছি। ভিপিএনটা ডিসকানেক্ট করে নেওয়ার পর রিড নিউজের কাজটা কীভাবে কমপ্লিট করবেন এবং সর্বশেষ দেখাবো কিভাবে এখানে পেমেন্ট নেবেন। তো রিড নিউজে কাজ করার জন্য আপনারা এখান থেকে রিড নিউজ অপশনে চলে আসবেন। এখান থেকে রিড নিউজে আসার পর এখানে হচ্ছে আপনারা রিড নিউজে কাজ কমপ্লিট করতে পারবেন। ওকে, তো হচ্ছে এখানে আপনার রিড নিউজে কাজ করার জন্য এখানে ভিজিট নাও যে অপশন পাবেন, এখান থেকে ভিজিট নাও অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ভিজিট নাও অপশনে ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনাদের সামনে অনেকগুলো নিউজ চলে আসবে। তারপর হচ্ছে এখান থেকে আপনারা যে কোনো একটা নিউজ এখানে বের করবেন। তো এখানে হচ্ছে এভাবে আপনাদের একটা নিউজ বের করতে হবে। নিউজটা যখন আপনাদের বের করা হয়ে যাবে, তারপর হচ্ছে এখান থেকে আপনারা নিউজগুলো এভাবে পড়বেন। ওকে, তো হচ্ছে আপনি পড়েন আর না পড়েন, জাস্ট এইভাবে আপনারা নিউজগুলো এইভাবে অপেক্ষা করবেন। তো এইভাবে এক একটা কাজ করার জন্য আপনারা পেয়ে যাবেন হচ্ছে 10 পয়সা করে, এবং 10টা কাজ যখন আপনাদের কমপ্লিট হবে, 10টা কাজ কমপ্লিট হওয়ার পরে একটা অ্যাডে ক্লিক করার জন্য আপনি পাবেন হচ্ছে 4 টাকা। তো কীভাবে 4 টাকা নেবেন আমি 10টা কাজ কমপ্লিট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে হচ্ছে আপনারা আসবেন, আসার পর ওয়েবসাইটের ভিতর 1 মিনিট খবরটা পড়বেন, তাহলে হচ্ছে আপনার একটা করে ভিজিটে কাজ কমপ্লিট হয়ে যাবে। তো গাইস এখানে আমার দেখতে পারতেছেন দুইটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি আরেকটা কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এগিন আমি এখান থেকে ভিজিট নাওয়ে ক্লিক করে দিলাম। ভিজিট নাওয়ে ক্লিক করার পরে এই ওয়েবসাইটে আমাদেরকে 1 মিনিট অপেক্ষা করতে হবে। তো যে ওয়েবসাইটের ভিতরে আমাদেরকে নিয়ে আসা হলো, এখান থেকে আমরা যে কোনো একটা পোস্ট ওপেন করব। ওকে, তো এখানে মোবাইলের অনেকগুলো পোস্ট আপনারা দেখতে পারতেছেন। তো এখান থেকে আমি জাস্ট মোবাইলের একটা পোস্ট এখান থেকে ওপেন করলাম। মোবাইলের পোস্টটা ওপেন করার পর আপনারা এগিন হচ্ছে এভাবে নিউজটা পড়বেন। জাস্ট পড়েন আর না পড়েন, ফার্স্ট পেজ থেকে লাস্ট পেজ পর্যন্ত আপনারা হচ্ছে জাস্ট 1 মিনিট এখানে ঘোরাঘুরি করবেন। I hope আপনাদেরকে আমি বোঝাতে পারছি। ওকে, তো তারপর হচ্ছে যখন আপনার এরকম ঘোরাঘুরি বা দেখা হয়ে যাবে, 1 মিনিট অপেক্ষা করা হয়ে যাবে, তারপর হচ্ছে আপনারা অ্যাপসের ভিতর ব্যাক চলে আসবেন, দেখতে পারবেন যে আপনাদের হচ্ছে আরেকটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আমি ওয়েবসাইট থেকে অ্যাপসের ভিতর ব্যাক চলে আসতেছি। অ্যাপসের ভিতর ব্যাক চলে আসার পর আপনারা দেখতে পারবেন যে একটা অ্যাড আপনাদের সামনে শো হয়েছে। সেই অ্যাডটা হচ্ছে দেখার পর অ্যাডটা কেটে দিবেন। ওকে, অ্যাডটা কেটে দেওয়ার পর এখানে যদি 2-4 সেকেন্ড সময় থাকে, সেক্ষেত্রে হচ্ছে 2-4 সেকেন্ড সময় যাওয়ার পর এখানে আপনাদের একটা কাজ হয়ে যাবে। দেখতে পারতেছেন এখানে আমার দুইটা কাজ ছিল, এখানে আমার কিন্তু তিনটা কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে এখানে আপনাদেরকে 10টা কাজ কমপ্লিট করতে হবে। 10টা কাজ কমপ্লিট করার পর তারপর হচ্ছে একটা অ্যাডে ক্লিক করতে পারবেন এবং 4 টাকা এখান থেকে ইনকাম হবে, এবং প্রত্যেকটা ভিজিটের জন্য আপনারা এখানে পেয়ে যাবেন হচ্ছে 10 পয়সা করে। ওকে, তো গাইজ যখন হচ্ছে আপনারা এখানে 10টা কাজ কমপ্লিট হয়ে যাবে, 10টা কাজ কমপ্লিট করার পর আপনারা দেখতে পাবেন গেট বোনাস বলে একটা অপশন চলে এসেছে, যেইখান থেকে আপনাদেরকে গেট বোনাসের অপশনটা কমপ্লিট করতে হবে। তো গাইস এখান থেকে আপনার গেট বোনাসে ক্লিক করে দিবেন। গেট বোনাসে ক্লিক করে দেওয়ার পর সেম আগের মতোভাবে এখানে যে অনেকগুলা পোস্ট আসবে, সেখান থেকে আপনার জাস্ট যে কোনো একটা পোস্টের উপর ক্লিক করবেন। যে কোনো একটা পোস্টের উপর ক্লিক করে দেওয়ার পর এভাবে হচ্ছে আপনারা পোস্টটা পড়তে থাকবেন। তো এভাবে হচ্ছে আপনার পোস্টটা পড়বেন, ঠিক আছে? যতটুকু পোস্টটা আছে সম্পূর্ণ পোস্টটা পড়বেন। সম্পূর্ণ পোস্টটা যখন আপনাদের পড়া হয়ে যাবে এবং স্ক্রল করে নিচে চলে আসবেন, নিচে চলে আসার পর এখানে আপনারা ওয়েবসাইটের ভিতর একটা গুগলের অ্যাড পেয়ে যাবেন, যে অ্যাডটার উপর হচ্ছে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা গুগলের অ্যাডভার্টাইজ চলে এসেছে। আমি জাস্ট ওই অ্যাডের উপর ক্লিক করে দিচ্ছি। অ্যাডের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার যে ইনস্টল লেখা পাবেন, এখান থেকে আপনার জাস্ট ইনস্টল লেখার উপর একটা ক্লিক করবেন। তো গাইস, ইনস্টল লেখার উপর ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদের অ্যাপটা ইনস্টল শুরু হয়ে যাবে। অ্যাপটা ইনস্টল শুরু হওয়ার পর হচ্ছে অ্যাপটা আপনাদের মোবাইল ফোনে ইনস্টল করে 2 থেকে 3 দিন রেখে দিবেন এবং অ্যাপটা ইনস্টল করার পর হচ্ছে আপনাদের এই যে কাজটা, এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে জাস্ট আপনারা এখানে ব্যাক চলে আসবেন হচ্ছে অ্যাপসের ভিতর। অ্যাপসের ভিতর ব্যাক আসার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের অ্যাপসের ভিতর হচ্ছে 4 টাকা যোগ হয়ে গেছে। তো গাইস, এখানে দেখতেই পারতেছেন আমার কিন্তু অ্যাপসের ভিতর এখানে কিন্তু আমার 4 টাকা যোগ হয়ে গেছে। তো গাইস, এইভাবে হচ্ছে আপনারা এখানে কাজগুলো করে নেবেন। তো এটা হচ্ছে রিফ্রেশ দিলে এখানে টাকার এখানে আসলে দেখতে পারতেছেন 4 টাকা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এখান থেকে আপনার টাকা বিকাশে পেমেন্ট নেবেন। তো বিকাশে পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে টাকার উপরে একটা ক্লিক করবেন অথবা 3 ডট আইকনে ক্লিক করার পর এখানে রিডিম বলে যে অপশন পাবেন, এখান থেকে রিডিম একটা ক্লিক করবেন। তারপর চুজ পেমেন্ট মেথড থেকে এখান থেকে বিকাশ, পেপাল, ফ্লেক্সিলোড, ফ্রি ফায়ার এবং পাবজির ইউসি সহ সমস্ত মেথডে পেমেন্ট নিতে পারবেন। বিকাশে নিতে চাইলে বিকাশ দিবেন। মিনিমাম পেমেন্ট হচ্ছে 500 টাকা হলে ফ্লেক্সিলোড বা বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। ওকে, তো 500 টাকা যখন হয়ে যাবে এখানে আপনাদের বিকাশ নাম্বার দিবেন, অ্যামাউন্টের জায়গায় 500 টাকা দিবেন, দিয়ে হচ্ছে উইথড্রতে ক্লিক করবেন, আপনাদের উইথড্রটা সাকসেসফুলভাবে হয়ে যাবে। এবং অ্যাপসের ভিতরে কীভাবে কাজ করবেন আমি তো দেখাই দিলাম। আপনারা যদি নিয়ম মেনে কাজ করেন তাহলে হচ্ছে 100% এইখান থেকে আপনারা সবাই পেমেন্ট পেয়ে যাবেন। ওকে, সো গাইস, এই ছিল ভিডিওটি। I hope ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক রয়েছেন, অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। Thanks for watching and wait for next video. I will coming back.